আল্লাহ নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে গেলেন, ফাতেমাকে বললেন, ফাতেমা, ইয়া ফাতেমা বিনতুর রাসূল, ও ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা ফাতেমা, আমার মেয়ে ফাতেমা। রাসূল বলতেন, ফাতেমা মিন্নি ওয়া আনা মিন ফাতেমা, ফাতেমা আমি আমার, আমি ফাতেমার। রাসূল বলতেন, লা তুযু ফাতেমা, ফাতেমাকে কষ্ট দিও না, ফাতেমাকে কষ্ট দিলে সেজন্য আমাকে কষ্ট দিল। এজন্য হযরত আলী ফাতেমার জীবদ্দশাতে আর দ্বিতীয় বিয়ে করেন নাই। ইনি হযরত ফাতেমা, ফাতেমা, আহ হ্যাঁ ফাতেমা, একবার হ্যাঁ ফাতেমা, কি বলবো, আমি তো ফাতেমার দিকে চলে যাচ্ছি। রাসূল ফাতেমার দুয়ারে গেলেন, ইয়া ফাতেমা বিনতুর রাসূল, ফাতেমাকে রাসূল মনে করে দিচ্ছেন, ও ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা ফাতেমা, আমার মেয়ে ফাতেমা, আমার লখতে জিগার ফাতেমা, আমার কাতাতু কাবাদিন ফাতেমা, আমার কলিজার টুকরা ফাতেমা, আনকিদি নাফসাকে মিনান নার, ফাতেমা তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও। আমি কোনটা কোনটা ওয়ালা হয়ে মুসলমান হয়ে আছি আর কোনটা কোনটা ছেড়ে দিয়ে আমি মুসলমান হয়ে আছি। আমার কাছে কিছুই নাই, নাই নাই কিছুই নাই, নামাজ তাও নাই, রোজা তাও নাই, পর্দা তাও নাই, জিহাদ তাও নাই, হজ তাও নাই, নাই নাই কিছু নাই, আছে শুধু এবারে রবিউল আউয়াল। কি বারে রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, 12 রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। ইমানদারের সাথে দেব নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, নাই নাই কিছুই নাই, শুধু জশ্নে জুলুস। তোমার দ্বারা তুমি কত নম্বরের মুসলমান একটু বলবা না? মনে কষ্ট পেয়ে গেছেন? হ্যাঁ, কত নম্বরের মুসলমান, কত পার্সেন্ট মুসলমান? হ্যাঁ, কত পার্সেন্ট? সাহাবী রাসূল 70 জন সাহাবী, 50 জন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে জাবাল রুমাতে দাঁড়া করালেন। কতজনকে? কতজনকে? 50 জনকে। কি বললেন? দুশমন যদি তোমাদের দেখো আমাদের গোশতগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে খেয়ে ফেলে, তারপরেও তোমরা এই ছোট্ট জায়গা থেকে তোমরা সরবা না, তোমরা এখানে দাঁড়াবা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কতজন সাহাবী? নির্দেশ দিছে কয়টা? কি করতে? আচ্ছা, এটা কি কোরআন কারীমের ঐশী নির্দেশ ছিল না রাসূলের জিহাদের কৌশল ছিল? জোরে বলেন, এটা কি জিহাদের কৌশল না ঐশী কোনো নির্দেশ? এটা কোরআনের আয়াত দিয়ে কোনো নির্দেশ না জিহাদের কৌশল? হ্যাঁ, আচ্ছা, এবার যুদ্ধ শেষ হয়ে গেছে, দুশমন ভেগে চলে গেছে। আল্লাহ নবীর সাহাবীরা গনিমতের মাল সঞ্চয় করতে থাকলেন। এবার ওই 50 জনের থেকে কিছু কিছু বলতে শুরু করলেন, এখন আর দাঁড়িয়ে থেকে লাভ কি, চলো আমরাও যাই। লেকিন আমিরে মোহতারাম হযরত জুবাইর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে জুবাইর কি বললেন, রাসূল বলেছেন এখান থেকে না যেতে, আমি এখান থেকে যাব না। তার সাথে জুড়লেন 10 জন, তার সাথে জুড়লেন কতজন? আর বাকি থাকলো কতজন? বাকি 40 জন বললেন ঠিক আছে আপনারা থাকেন, আমরা চলে যাই, যেহেতু দুশমন নাই আমরা এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি। কয়জন সাহাবী? 10 জন থেকে গেলেন, আর কতজন মাঠে চলে গেলেন? 40 জন মাঠে চলে গেলেন। দূর থেকে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, তখনও তিনি মুসলমান হন নাই, দুশমনের সিপাহসালার কে? খালিদ ইবনে ওয়ালিদ। তিনি দেখলেন এই রাস্তা দিয়ে এতক্ষণ তো, এই ছোট্ট রাস্তাটার মধ্যে এতক্ষণ তো মানুষ বেশি ছিল, এখন তো কম, চলো আমরা এখান থেকে গিয়ে পুনরায় হামলা করি। বাস দিছেন রাসূল কতজন? এখন আছে কতজন? তাহলে 50 জনের মোকাবেলা 10 জন টিকতে পারলেন না, 45 জন তো চলে গেলেন, আর থাকলেন কতজন? দুশমন হামলা দিল, এই 10 জন শহীদ হয়ে গেলেন। দুশমন মাঠে চলে আসলো, আল্লাহ নবীর চার চারটা দাঁত শহীদ হয়ে গেল। কি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাকে টুকরো টুকরো করা হলো, 70 জন সাহাবীকে টুকরো করা হলো, রাসূলের মাথা 12 কিলো ওজনের লোহার টুপি ঢুকে গেল, আল্লাহ নবীর মাথা থেকে টপ টপ করে রক্ত পড়তে শুরু করলো। রাসূল বলেন, সাহাবীরা আমার, আমার রক্ত জমিনে পড়তে দিও না, নবীর রক্ত যদি জমিনে পড়ে আল্লাহ তাআলা বরদাস্ত করে না, আল্লাহ জমিনকে উল্টায় দিবে, আযাব দিয়ে দিবে, আমার রক্ত জমিনে পড়তে দিও না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে ছুটে এসে টাটাই পোড়া দিয়ে দিয়ে রাসূলের এখানে লাগালেন, আর রাসূলের রক্তক্ষরণ বন্ধ হলো। আল্লাহ নবী ছুটে গিয়ে উহুদ পাহাড়ে গিয়ে আশ্রয় নিলেন। একটা পাথরে রাসূল বসলেন, পাথরটাকে রব এতটা নরম করে দিলেন, নরম করে দিয়ে রাসূলকে ভিতরে ঢুকিয়ে দিলেন। আমার প্রশ্ন হলো, বলুন তো, বুঝে থাকলে বলুন তো দেখি কতজন সাহাবী? 50 জন থেকে কতজন মাঠে চলে আসছে? কতজন? এই 40 জন কি ভুল করেছে নাকি ইজতিহাদ করেছে? এই সাহাবী কৌশলগত কারণে তারা মনে করেছেন যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এখন আর দাঁড়িয়ে থেকে লাভ কি, এটা তো ভুলের কিছু ছিল না, যদি দুশমন ফিরে না আসতো কিছুই তো হইতো না। হ্যাঁ, তাহলে এই 40 জন সাহাবী কয়টা হুকুম, রাসূলের কয়টা হুকুমের খেলাফে মর্জি করেছেন? কয়টা? এবার বলুন তো কয়জন সাহাবী? এবার ছাড়ছেন কয়টা? খেলাফে মর্জি কয়টা? এবার বলুন তো শহীদ হয়েছে কয়টা? এবার বুঝে থাকলে বলুন তো 40 জন সাহাবী একটা খেলাফ করার কারণে যদি 70 জন শহীদ হওয়ার প্রয়োজন পড়ে, আজকে পৃথিবীতে কতজন খেলাফ করে?
কয়টা খেলাফ করে শহীদ হওয়ার প্রয়োজন কয়টা? আমি বুঝাতে পারলাম না মনে হয়। হ্যাঁ, এজন্য দোস্ত এদের কথা বলে লাভ কি? দুশ্মনের কথা বলে লাভ কি? দুশ্মন তো ইহুদিদের টোপ গিলছে, দুশ্মন তো ইহুদিদের টোপ গিলছে, এদের কথা বলে লাভ কি? বন্ধু আমাদের কথাই বলো, আমি কত পার্সেন্ট মুসলমান হয়ে আছি? বন্ধু আমার কথাই বলো, আমি আমার টাইমকে জীবনে কত ভাগে ভাগ করলাম? আমার অতীত তো গেল খেলায় খেলায়, ভবিষ্যৎ তো নিশ্চয়তা নাই, আর বর্তমান তো চলে যাচ্ছে টাইম কিসে? মোবাইলে। আমি আরেকজনের কথা বলে লাভ কি? হ্যাঁ, এজন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনা আল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এজন্য নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান বন্ধু, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে যখন এই আয়াত নাযিল হলো, আল্লাহর নবী এবার গেলেন হযরত ফাতেমার ঘরে। আচ্ছা, ফাতেমার বাবার নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমার চেয়ে দামি কোনো কন্যা পৃথিবীতে আসছে না আসবে? আর ফাতেমার বাবার চেয়ে দামি কোনো বাবা পৃথিবীতে ছিল না, আসবে, আছে না আসবে? ফাতেমার বাবা সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমার স্বামী আলী ইবনে আবি তালিব আসাদুল্লাহিল গালিব। ফাতেমার ছেলে হাসান, ফাতেমার ছেলে হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতি মেয়েদের সরদার, ফাতেমার ছেলেরা জান্নাতি যুবকদের সরদার। ফাতেমার স্বামী আলী, ফাতেমার স্বামী আলী, ফাতেমার স্বামী কে? আসাদুল্লাহ গালিব। ফাতেমার স্বামী, ফাতেমার বাবাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমার এক নানা আবু বকর, ফাতেমার আরেক নানা ওমর। সুবহানাল্লাহ। আচ্ছা, ফাতেমার চেয়ে দামি কোন মেয়ে রমণী তো পৃথিবীতে আরেকজনের নাম শুনান। ফাতেমার বাবা আমিরুল মুমিনিন, ফাতেমার নানা আবু বকর তিনিও আমিরুল মুমিনিন, ফাতেমার বাবা আরেক নানা ওমর তিনিও আমিরুল মুমিনিন, ফাতেমার দুই দুই বোনের জামাই ভগ্নিপতি হযরত ওসমান তিনিও আমিরুল মুমিনিন, ফাতেমার স্বামী আলী তিনিও আমিরুল মুমিনিন, ফাতেমার ছেলে হাসান তিনিও আমিরুল মুমিনিন, ফাতেমার ছেলে হোসাইন তিনিও আমিরুল মুমিনিন। আচ্ছা, ফাতেমা জান্নাতি হওয়ার ব্যাপারে কার কার সন্দেহ আছে? জোরে বলেন। ফাতেমার স্বামী জান্নাতি হওয়ার ব্যাপারে? ওফ, আল্লাহ নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে গেলেন, ফাতেমাকে বললেন, ফাতেমা, ইয়া ফাতেমা বিনতুর রাসূল, ও ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা ফাতেমা, আমার মেয়ে ফাতেমা। রাসূল বলতেন, ফাতেমা মিন্নি ওয়া আনা মিন ফাতেমা, ফাতেমা আমি আমার, আমি ফাতেমার। রাসূল বলতেন, লা তুযু ফাতেমা, ফাতেমাকে কষ্ট দিও না, ফাতেমাকে কষ্ট দিলে সেজন্য আমাকে কষ্ট দিল। এজন্য হযরত আলী ফাতেমার জীবদ্দশাতে আর দ্বিতীয় বিয়ে করেন নাই। ইনি হযরত ফাতেমা, ফাতেমা, আহ হ্যাঁ ফাতেমা, একবার হ্যাঁ ফাতেমা, কি বলবো, আমি তো ফাতেমার দিকে চলে যাচ্ছি। রাসূল ফাতেমার দুয়ারে গেলেন, ইয়া ফাতেমা বিনতুর রাসূল, ফাতেমাকে রাসূল মনে করে দিচ্ছেন, ও ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরা ফাতেমা, আমার মেয়ে ফাতেমা, আমার লখতে জিগার ফাতেমা, আমার কাতাআতু কাবাদিন ফাতেমা, আমার কলিজার টুকরা ফাতেমা, আনকিদি নাফসাকে মিনান নার, ফাতেমা তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, ফাতেমা তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও। ইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইয়্যা, ফাতেমা আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার কথা দিতে পারি না। একটু তরজমাটা বলেন আমার সাথে, ফাতেমা নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। বলেন ফাতেমা নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, ফাতেমা নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। ইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইয়্যা, ওয়া ফি riwayatin ইন্নী লা আমলিকু আনকি মিনাল্লাহি শাইয়্যা, ফাতেমা আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবার কথা দিতে পারি না। ফাতেমার বাবার চেয়ে দামি বাবা কে আছে? ফাতেমার বাবার চেয়ে দামি বাবাও পৃথিবীতে নাই, ফাতেমার চেয়ে দামি মা আর দামি মেয়েও পৃথিবীতে নাই, ফাতেমার ছেলের চেয়ে দামি ছেলেও পৃথিবীতে নাই, ফাতেমার স্বামীর চেয়ে দামি স্বামীও পৃথিবীতে নাই। আর ফাতেমাকে রাসূল জাহান্নাম থেকে বাঁচাবার কথা দিতে পারেন না। আর আমাদের দেশের বাবারা এসে এসে আমাদের দেশের মা বোনদেরকে আর পুরুষদেরকে জাহান্নাম থেকে বাঁচায় যায়।